কাগজ নাই?
আজকে ডিরেক্ট অস্বীকার বলতে ওরা ব্যাট নেয় না, ওরা প্রত্যেকটা জিনিসে ব্যাট নেয়।
আচ্ছা, কাগজগুলো নিয়ে আমরা আসবো, কাগজগুলো নিয়ে আমরা আসবো, কাগজগুলো নিয়ে আমরা আসবো।
আজকে ডিরেক্ট অস্বীকার করা হয়েছে, ওরা ব্যাট নেয় না। ভাইয়া এই সাইড দিয়ে চলেন। আমি স্কুল স্কুল লাইফের থেকে দোষী রেখেছেন আমি আপনাদের।
এখানে
আসেন। আমরা ফার্স্টে দেখছি এখানে তারা খাবারগুলো ঢেকে রাখছে, বাট পরের খাবারগুলো তারা ঢেকে রাখে নাই।
এই যে
আর এই পাশে এই পাশেতে যে ভাতের সাথে মাছি, ভাতের সাথে মাছি ফ্রি দিচ্ছে ওনারা।
এই যে ভাতের ভিতরে মাছ।
আর এখানে ফ্রি পাচ্ছি হচ্ছে তরকারির সাথেও মাছি পাচ্ছি আমরা। আর এই পাশটাতে ওনারা যেটা করছে দেখি একটু।
এটা ভাইয়া ইয়া ছিল আপনার বেশি গরম হয়েছিল, এই জন্য হালকা করে রাখা হয়েছে কাচ্চিটা।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
এটা আপনার গরম।
এখান দিয়ে তারপরে আমরা একটু ভিতরে যাই। আচ্ছা, ভাতের সাথে মাছি ফ্রি দেওয়া হচ্ছে আর কি।
ভাইয়া আপনি যে আমাদের দেখে যে এটা পড়লেন, এটা কিন্তু ভাইয়া আমাদের দেখার আগেই পড়া উচিত ছিল আপনার।
এই যে এখানে যে ময়লাটা রাখছে এটা বাকেট করেনি। হ্যাঁ ভাই, মাত্র আইলাম।
না, আপনি যখনই মাত্র আসেন আপনি কিন্তু ক্যাপটা ভাইয়া, আপনি আমি যখন দেখছি তখন কিন্তু আপনি এখানে এখানে ছিলেন।
আচ্ছা, এই যে যে মাছিগুলো বসছে সবজিতে, এটা কি ঢেকে রাখা সম্ভব না?
আপনার কিন্তু ক্যাপটা এটা এটা কিন্তু পরে সবসময় কাজ করবেন, হাতে হ্যান্ড গ্লাভস থাকবে, এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা।
আমি একটু ম্যানেজার স্যারকে এখানে আসতে বলবো, আপনাদের ম্যানেজার স্যারকে একটু আসতে বলতেছি, ম্যানেজার স্যারকে একটু আসতে বলতেছি। আচ্ছা স্যার, আপনার এই রেস্টুরেন্টে এই যে যে আপনি এই মাছিগুলা বসছে, এগুলোতে কি ক্ষতি হয় না খাবারের? কোনো প্রকার ক্ষতি কি হয়?
অবশ্যই।
তাহলে এটার পদক্ষেপটা কি নিতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ এরপর থেকে হ্যাঁ, অবশ্যই।
ভুল স্বীকার করছেন? আপনাকে অভিনন্দন, আপনি ভুল স্বীকার করছেন।
ঠিক আছে, রান্না বান্না করতে ইনশাল্লাহ
তো আমরা আর আপনার সাথে কথা বাড়াবো না, আমরা যখন পরবর্তীতে আসবো এটা সুস্থতা যাতে পারি।
অবশ্যই ইনশাল্লাহ।
ঢাকা নাই, বক্স নাই, এগুলো আপনারা এখানে কিভাবে রাখছেন? এই ধরো তো খাবারগুলো, এগুলো বের করো তো সব। এই খাবারগুলো বিষাক্ত হয়ে যায়, আপনারা এটা জানেন?
অনে রাখছে, অনে রাখছে, এখন রাখছে।
এই খাবারটা এখন কিভাবে রাখে আপনি আমাকে কিভাবে বুঝাচ্ছেন? এই খাবারগুলো এখন রাখছে, এই খাবারগুলো বিষ হয়ে গেছে। এই খাবারগুলো যদি এটা রাখার কারণ কি আমাকে জানাতে হবে।
হ্যাঁ, এটা এটা রাখার কারণ কি? এটা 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 তো নষ্ট হয়ে গিয়েছে, এটা কেন রাখছেন?
স্টুডেন্ট একটু এদিকে আসো তো, তোমরা হেল্প করো তো আমাকে।
আরে না, কি নষ্ট হয়েছে?
না না, কেন কেন রাখছেন? এটা নষ্ট হয়নি?
না, নতুন
না না, এই খাবারটা
তাহলে এটা কেন রাখা হয়েছে?
মাল, নতুন মাল, এটা আজকাল মাল।
আচ্ছা, এগুলো এগুলো কি এগুলো কি?
এগুলো কি হয়? আচ্ছা আচ্ছা, ফ্রিজে কিছু রাখলে যে বক্স করে রাখতে হয় সেটা জানেন?
এই আদা বাইটা রাখছে, আদা।
এটা কি জানেন আপনি একটা এখানকার মালিক?
ভাই ওটা ভিডিও করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব করা হয়েছে। আচ্ছা আমরা একটু দেখাই ভাই, এই যে অবস্থা, ছি, মানে ফ্রিজের কোনো খাবার ঢাকা নাই। আপনাদের এই খাবারগুলো এখন আমাদের সামনে আপনি ফেলে দিতে হবে, আমরা তো আর আপনাকে শাস্তি দিতে পারছি না।
আচ্ছা, আমাদের আপনার
এটা এটা থেকে প্রতিবাদ সৃষ্টি হবে। আপনার এই খাবারগুলো যদি ফেলে না দেন তাহলে আমরা আমাদের পদক্ষেপ নিতে বাধ্য হব। আপনার কথা বলতে পারেন এখন, কি বলতে চান আপনি?
বল।
দিব, ফালাই দিব।
আমাদের সামনে ফেলে দিতে হবে এবং সাংবাদিকদের সামনে বের করো সব।
আর এগুলা দেখা যাচ্ছে খাবার খাওয়া হচ্ছে, এগুলা কেউ খাওয়া খাইছে?
এটা এখন কখনো না। এই দেখেন, আয় হায়, এটা তো একটা কাচ্চি খেয়েছে, তার অংশ দুটো রেখে দেওয়া হয়েছে, এটা বরফ হয়ে গেছে।
হ্যাঁ, এগুলা খাওয়া, এটা রাখার কারণ কি? রাখার কারণ কি?
চাচা আমরা একটু জানতে চাই এই
না
এটা না সব।
খাবারগুলো
এই দাঁড়াও দাঁড়াও
না, আমরা
এই দাঁড়ান দাঁড়ান না,
দাঁড়াও, এই ভাই করো তো এগুলো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো এখানে রাখেন, এখানে রাখেন।
দাঁড়ান, রাখেন রাখেন রাখেন। আমি একটু জানতে চাই এই খাবারগুলো আপনাদের রাখার কারণটা কি?
রাখার কারণ কি?
সকালে রাখছে, সকালে রাখছে।
না না, কেন রেখেছেন?
আচ্ছা সকালে রাখার, আমি জানতে চাই নাই কখন রাখছেন, কেন রাখছেন, আমি
না, কেন রাখবেন আপনারা? রাখবেন কেন?
বাজি, শুকনা বাজি করে রাখছে, বাজি করে রাখছে,
এটা জানতে চাচ্ছি।
না না, কেন? এই যে
আচ্ছা এটা কেন, এটা কি
তরকারি তো উঠে না।
এটা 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 রাখার কারণ কি?
করবেন, কি করবেন এগুলো দিয়ে?
আচ্ছা আপনি জানেন ফ্রিজে কোনো কিছু থাকলে ওইটা যে বিষাক্ত হয়ে যায়, এটা কি আপনি
আচ্ছা, এই কাছে দিয়ে খাবারটা উঠায় রাখার কারণ
এই যে এটা দেখা যাচ্ছে এটা কারো প্লেট থেকে উঠানো, এই খাবারটা রাখার তো মানে নাই।
জানেন?
এগুলা কাকে দিবেন? কাকে দিবেন
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
এগুলা?
বুঝলাম গরিবদেরকে দিয়ে দিবেন, তাহলে আমি ধরলাম
এটা এগুলো এটা কিসের থেকে রাখা হয়েছে আমাকে বলেন? আপনি এগুলা নিয়ে বাইরে এসে
এই যে ময়লা, ময়লা, এগুলো তো
এখানে এই
আমাদের সামনে
ময়লা।
যে ফাঙ্গাস, ফাঙ্গাল ধরে গেছে এগুলা, এগুলা রাখার কারণটা আমরা জানতে চাচ্ছি।
ডাস্টবিনে ফেলে দিতে হবে। এই যে ফাঙ্গাস হয়ে গেছে দেখেন। আচ্ছা এই তরকারির মধ্যে সাদা সাদা এটা কি পড়ছে একটু দেখান তো।
নারকেল নারকেল
এটা নারী বাটা নারিকেল তো ফাঙ্গাস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
না না নারিকেল,
আচ্ছা, আমাদের এটা বলেন, এগুলো কেন রাখা হয়েছে?
আচ্ছা যাই হোক,
নারিকেল, এটা নারিকেল।
প্রসেস করে রাখা হয়েছে আর কি।
প্রসেস করে রাখা হয়েছে। আমি তো দেখতে পাচ্ছি এগুলো খাবার খেয়ে রাখছে।
আচ্ছা আমরা আরেকটা জিনিস দেখাতে যাচ্ছি।
আচ্ছা এটা প্রসেস করে এটা কি
আমরা
ওয়েট ওয়েট, আমরা একটু আরেকটা জিনিস দেখাবো ভাইয়া, মুভি করেন তো এইদিকে।
বানাবে? এটা কি, এটা কি মাছের কোনো ইয়া? আচ্ছা এখন এটা কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা আছে, আছে ক্যামেরা আছে, ক্যামেরা আছে, আমরা একটু যাই।
ওয়েট ওয়েট, এই যে এখানে দেখেন, এটা রেস্টুরেন্টের এই পরিবেশটা কিভাবে ওপেন থাকে।
লাকড়ি ভাই, এগুলো লাকড়ি চুলে গ্যাস নাই না,
আচ্ছা এই সাইডটা লাকি আমি মেনে নিলাম, বাট এই যে যে পরিবেশটা, এই যে দেখেন ময়লা, এটা বাকেট নাই, না, এটা
আচ্ছা, এগুলো কি নিয়ে যায় ঠিক মতো?
এটি তো ফালাই দিই
এটা বাকেট করতে হবে, এটা বাকেট করতে হবে।
হ্যান্ড গ্লাভস ইউজ ছাড়া, হ্যান্ড গ্লাভস ইউজ,
আম ভাই, আম দোকানে
এই এই ইয়া ভাইয়া, আপনার হ্যান্ড গ্লাভস কোথায়?
আপনার হ্যান্ড গ্লোভসটা কোথায়? এই যে যে ভাইয়া কাজ করতেছে, ওয়েট আসেন ভাইয়া একটু আসেন, তাকান।
এই দাঁড়া দাঁড়া, কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকজন। হ্যাঁ,
আপনার এই হাতে কি ময়লা লাগানো থাকে না? ঘাম পড়তেছে শরীর থেকে, আপনার মাথার চুলে স্ট্যান্ড ব্যবহার করেন।
এই যে আপনার ঘাম।
এটা একটা বড়, এই রেস্টুরেন্টটা কিন্তু একটা বড় রেস্টুরেন্ট, এটা শুনিয়ে একটা সবচেয়ে নাম করা রেস্টুরেন্ট।
এটা কিন্তু শনি আখড়ার মধ্যে সূর্যবানটা কিন্তু এক নাম্বার রেস্টুরেন্ট।
আমরা তাহলে এই অবস্থায় কিভাবে হবে?
আপনাদের খাবার যতই ভালো রিভিউ আসুক, আমরা তো ভিতরে ঢুকি না, আমরা আজকে ভিতরে ঢুকে দেখতেছি আপনাদের খাবারের পরিবেশ কি।
এই যে যে আচ্ছা ডিমের চোকলা, ওয়েট ওয়েট, আমরা ডিমের চোকলাগুলো ইউজ করেছি, কিন্তু আমরা পরিবেশটাকে নষ্ট করছি। আমরা বাকেটটা বড় কিনি, আমরা বাকেটটা বড় কিনে সেটার সাথে দিই।
আচ্ছা, এগুলা ফালানো হয়নি কেন?
হ্যাঁ, এগুলা কেন এখানে রয়েছে আমার উত্তরটা দেন তো।
ভাই এখনই আবার পরিষ্কার হবে, ডেলি পরিষ্কার হবে।
এটা হচ্ছে।
উনি হ্যান্ড গ্লাভস নাই, উনি দেখেন
আচ্ছা ওই খাবারগুলো কি ফালানো হয়েছে? আমরা দেখাবো লাইক কোথায় ফালানো হয়েছে আমরা দেখি, কোথায় দেখি, ফালাই দিব না, এখনই ফালাই দেন।
হ্যাঁ, ওটা ওটা ফালাই
আমাদের সামনে ফালান এখন, আমাদের সামনে।
আপু খাবারগুলো আপনারা নিয়ে বাইরে ফালিয়ে দেন,
ডেলি পরিষ্কার হবে, আমি দিয়ে ভাই পরিষ্কার হয়।
ওনারাই ফালাবে, আমাদের সামনে ফালাবে।
ওনারা এখানে কোথায় ফেলায় এটা দেখতে
হ্যাঁ আপনার কোথায় ফেলান একটু দেখান আমাদের।
আচ্ছা, এগুলো ফালান কোথায়?
ডিমের খোসাগুলো এটা তো বাইরে রাখা হয় এক্সট্রা ভাইয়া, এটা
এটি জমায় ফেলাইতে একবার।
ফালাই দিই ভাই।
জমা কি বাইরে রাখে তো একটা পাত্রতে, বুঝছেন, এটা পরে বা নিয়ে যায় রেগুলারলি।
আচ্ছা আমরা সবাই সবাই আমরা ইতিমধ্যে দেখতে পেলাম যে আমাদের শনিয়াটা খুব নামকরা সূর্যবানু রেস্টুরেন্টের খাবারগুলো সব ফ্রোজেন ছিল, যেগুলো ঢাকা ছিল না, অস্বাস্থ্য পরিবেশ। তাই আমরা যারা এখানকার খাবার খাবো তাদেরকে আমাদের আরো সচেতন হতে হবে।
ক্যামেরা, ক্যামেরা এখানে, ক্যামেরা এখানে।
আমরা যদি খাবার না খাই তাহলে কিন্তু সূর্যবানু রেস্টুরেন্ট, আমরা যদি না আসি তাহলে তো তারা সেলস করতে পারবে না। তাই আমাদেরকে সচেতন হতে হবে।
আপনার প্রত্যাশা কি এখন?
আমার প্রত্যাশা যারা এই সোর্সটা দেখবে, তারা সূর্যবানু রেস্টুরেন্ট সম্পর্কে তাদের ধারণা হবে যে তারা আমাদের কি খাবারটা দিচ্ছে। আমরা তো এখন প্রশাসকের কোনো
তারা নিশ্চিত হচ্ছে কি আরো বেশি আরো আরো বেশি অ্যাওয়ার হবে এগুলো ব্যাপারে। আমরা এখন আসছি, আরো দুই দিন পর আরো স্টুডেন্টরা এসে এখানে যাতে দেখে মনিটরিং করে তারপরে যাতে তারা ঢুকে খাবার খেতে, এটাই হলো আমাদের আশা।
হ্যাঁ হ্যাঁ মানে যারা খাবার খেতে
এটাতে যাতে তারা অ্যাওয়ার হয়,
আমরা আমরা সুস্থ
আসবে তাদের কাছে আমাদের একটাই দাবি, আমরা সুস্থ সমাজ চাই।
তারা যাতে স্বাস্থ্যকর ভাবে
যদি ওনারা কিছু করে আমরা ওনাদের বয়কট করে দিব, কারণ আমাদের তো প্রশাসনের কোনো আমরা কাজ করতে পারবো না।
আর সুস্থকর
আমরা জাস্ট আপনাদের দেখাচ্ছি যে কারা পরিবেশে ভালো খাবার দিচ্ছে, কারা অপরিষ্কার অপরিচ্ছন্ন খাবার সার্ভ করছে আমাদের।
দিচ্ছে না,
তাই আমাদের সচেতন থাকতে হবে।
আতিয়া রেস্টুরেন্ট।
এখন আর চাঁদা দিতে হচ্ছে না।
চাঁদা খালি দিতে হচ্ছে না, না পরবর্তীতে দিতে হলে জানানো লাগবে।
আর ভাই পরবর্তীতে আমরা জানাবেন আমাদের।
পরবর্তীতে যে কেউ হলে স্টুডেন্টদের সবাই একসাথে যোগাযোগ করবেন, কাউকে চাঁদা দিবেন না।
আসলে আমি এ- এখানে একটু আমি আহ, দোকানদারদের হিসেবে একটা কথা আপনাদের কাছে জানতে চাই, আহ, যারা স্টুডেন্ট রয়েছে, আহ, তো যদি পরবর্তীতে আবার এটা চালু হয় আহ, তাহলে আসলে আপনাদের সাথে কিভাবে তারা আহ, সংযোগ রাখবে কিংবা আপনাদের থেকে কি পদক্ষেপ থাকতে পারে, এটা যদি একটু জানাইতেন।
আমাদের এখানকার যারা স্টুডেন্ট সবাই এখানে বিভিন্ন স্কুল কলেজে পড়ে, ধনিয়া কলেজ আছে, তারপরে বিভিন্ন কলেজে স্টুডেন্টরা এখানে আছে। তো ধনিয়া কলেজ কাছে থেকে তাই আমি এই কলেজের নামটা নিলাম। তো আমাদের তাদেরকে বলা হবে, তারা যদি এরকম ফেস করে তাদেরকে সাহসিকতা পরিচয় দেখিয়ে তাদের আমাদের কাছে আসতে হবে। এখানে কলেজ আছে, স্কুল আছে, আর এখানে যোগাযোগ করবে হচ্ছে এখানে নাম্বার দেওয়া আছে, যারা সমন্বয়ক ভাই এবং যারা এখানে রাজপথে ছিল, যাদের কারণে আমরা দেশটা পেয়েছি, আমরা যারা ছিলাম তাদের সাথে আমাদের সাথে যোগাযোগটা কন্টিনিউ থাকবে। কোন জায়গায় যেতেছে? আর দামের সাথে অ্যাডজাস্ট মনে হচ্ছে যে দামটা আপনার খাবারের সাথে অ্যাডজাস্ট। আচ্ছা, এখানে সবগুলো এক্সপায়ারি ডেট আছে, এর জন্য আপনাদের অভিনন্দন যে আপনারা সবগুলো দাম এবং এক্সপায়ারি ডেট দিয়ে রাখছেন, এর জন্য আপনাদের অভিনন্দন জানানো হলো স্টুডেন্টদের পক্ষ থেকে। আর কেকগুলোর কি ডেট দেওয়া আছে? আচ্ছা, কেকগুলাতে আমরা যেদিন তৈরি করি সেটা তো একটা ডেট আছে, উৎপাদন ডেট, আর এটা কিন্তু মেয়াদ আছে, এটা কিন্তু সবসময় খাওয়া যাবে না, তিন দিন পাঁচ দিন। তো আমাদের আপনাদের এই ভুলটা হচ্ছে কেকের যে মেয়াদগুলো এগুলো দেওয়া নাই। কোথায়? ও নিচে দেওয়া থাকে। আচ্ছা আমরা একটু দেখি তাহলে, আমাদের একটা কেক দেখান। হ্যাঁ ঠিক আছে, অভিনন্দন আপনাদের, thank you. স্টুডেন্টদের পাশে থাকবেন আপনারা। দাম কি দেওয়া থাকে? চেক করো তো তোমরা।
কোথায় লেখা থাকে?
আচ্ছা, এটা এগুলো এগুলো কি প্রাইস আছে, ডেট, এক্সপায়ার ডেট, এটা মেয়াদ।
প্রাইস না, ডেট, এক্সপায়ার ডেট এগুলো আজকে
তিনবার আসছে, তিনবার আসছে তো
না না না, এটা তো এটা এটা হচ্ছে ভুল, কারণ আমি যখন একটা জিনিস কিনবো সেটার উৎপাদন ডেটটা দেখে কিনবো, এটা মেয়াদটা কবে শেষ এটা দেখে কিনবো। কারণ আমি ওইটা কয়দিন খাবো বা আমার বাসায় নিয়ে এটা কি করবো সেটা কিন্তু আমার জানা দরকার আছে, যেটা কবে তৈরি হয়েছে, এটা কবে ডেট শেষ। তো
একটা সুন্দর করে দেশ স্বাধীন করছে, আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে কিন্তু আমরা পারবো না। আপনাদের আমাদের পাশে থাকতে হবে।
অবশ্যই ইনশাল্লাহ থাকবো।
আমরা চাঁদা দিলে সমন্বয়কদের জানাবেন, সমন্বয়কদের নাম্বার তো আছে না?
না, নাম্বার নাই।
নাম্বার না থাকলে শনি দনিয়া কলেজ, যে কোনো স্কুলে ইনফর্ম করবেন। দনিয়া কলেজের অনেক স্টুডেন্ট আছে, ওনাদেরকে ইনফর্ম করবেন, তাহলে ওনারা সমন্বয়কদের নাম্বার দিবে, তাহলে আপনারা তখন যোগাযোগ করবেন।
আচ্ছা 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 আচ্ছা।
সবাই একসাথে হয়ে যদি চাঁদা দিতেও আসে।
ওনাদের থেকে যারা কিনতেছে তাদের থেকে একটু জিজ্ঞেস করবো তারা এখানে
আমাদের ক্যামেরা আছে।
আচ্ছা, আমরা এখানে আসি দয়া করে।
মানে ঠিকঠাক সার্ভিস পাচ্ছে কিনা।
আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকম চকলেট আছে, সেটা ইন্ডিয়ান হতে পারে বা অন্য কোনো দেশের। তো এখানে বাঙালি দাম দেওয়া আছে। তো এগুলা বাইরে থেকে আসলে আমরা জানি এগুলো ভ্যাট দিতে হয়। তারা কি নিয়মিত ভ্যাট দিয়ে চকলেটগুলো আনছে না লাকেজ পার্টির মাধ্যমে আনছে? সেক্ষেত্রে কিন্তু একটা ডকুমেন্ট থাকে। তো লাজ ফার্মার নামে একটা কথা শোনা গেছে যে তারা জিনিসপত্র ওষুধের দামটা থেকে যেটা পারপাস এসিডের গ্রোসারিগুলো আছে তাদের দামগুলো একটু বেশি রাখা হচ্ছে। তো আমরা একটু চেক ইট করতে চাই যে এই এই চকলেট সেকশন, এছাড়া এখানে আরো গ্রোসারি অনেক বাইরের জিনিস আছে, তো এগুলা যে তারা আনছে তাদের কাছে কি ওই বাইরের ডকুমেন্টগুলো আছে? তারা কি ভেট দিয়ে আনছে? তো আমরা এটা একটু দেখতে চাই।
ভাই আপনাদের মধ্যে থেকে কে কথা বলবে? লাজ ফার্মার পক্ষ থেকে কে কথা
আপনাদের মধ্যে
উনি উনি ম্যানেজার আজকে শুক্রবার তো ওনার ডে, উনি সন্ধ্যার দিকে আসলে আপনারা
বলবে?
না, এটা বলে তো আপনি এড়িয়ে যাচ্ছেন।
পাবেন, কাউকে পাবেন।
আপনাদের মধ্যে কি কেউ দায়িত্ব নাই?
আমরা তো সেলসে আছি।
এখানে দায়িত্ব তো একজন আছে, সেলসে থাকলে একটা।
না, ম্যানেজার
না না, ম্যানেজার আসবে সন্ধ্যার পরে আসবে, আপনি তার সাথে কথা বলতে পারবেন।
সন্ধ্যার পর আসলে পাবো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো এখান থেকে ওষুধ কিনছেন, আপনার কি মনে হচ্ছে যে ওনারা কি দাম সঠিক দামটাই রাখছে?
আসলে ওনারা তো আমি এখানে যে ওষুধ নিয়েছি সেটা হচ্ছে যে ওনারা যেটা প্রাইস, গায়ের যে প্রাইস আছে এটা থেকে ওনারা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট দিয়ে আমাদেরকে ওষুধটা দেয়।
এখানে আচ্ছা, এটা কি জানেন মেডিসিনের টেন পার্সেন্ট পর্যন্ত লেস করা যায়?
আমি ওষুধের ব্যাপারটা জাস্ট বলতে চাই, যেহেতু আমি রেগুলার এখান থেকে ওষুধ নেই সেই হিসাবে আমি
এই এই যে বলতেছেন ডিসকাউন্টের যে বিষয়টা, সরকারিভাবে কিন্তু ডিসকাউন্ট দেওয়া নিষেধ, এটা বাইরের জন্য, ঠিক আছে?
thank you.
কিন্তু আসলে ডিসকাউন্ট দিলে হয় কি, পাবলিকের হাতে মূলত যে প্রোডাক্টটা, এই আপনার টেম্পারেচার মেনটেনের ব্যাপারটা, এটা করা হয় না বাইরে, আমরা করি, মডেল ফার্মেসিগুলো করে। একটু ওয়েট করবেন, আমি কাস্টমারগুলো শেষ করি।
ম্যানেজার থাকলেও বলবো ম্যানেজার নাই, এটা আমার জানা আছে।
আজকে দনিয়া এই শনির আখড়া এলাকায় আমরা অনেকগুলাই হোটেল ভিজিট করেছে তারা, তাদের সাথে আমরাও ছিলাম দৈনিক আজকের বাংলার সাথে। তো আমি আসলে জানতে চাই যে আমাদের সাথে যারা রয়েছে তারা এই হোটেলটা, হোটেলটার নামটা কি? হ্যাঁ, তো এই হোটেলটা আসলে অন্যান্য হোটেলের থেকে কেমন দেখলেন, পরিবেশগত বলেন, আপনাদের যে আশানুরূপ সেই সেটা এখানে আছে কিনা সেটা যদি আপনারা একটু বলতেন।
দক্ষিণা কিচেন হচ্ছে শনির আখড়ার মধ্যে একটা নামকরা রেস্টুরেন্ট। এখানে শনির আখড়া সবাই আসে। তো আমরা মোটামুটি সবগুলো রেস্টুরেন্টের থেকে দক্ষিণা কিচেন একটু ভালো পেয়েছি এবং কিছু ভুল ছিল তারা সেটা স্বীকার করে নিয়েছে, ভুলগুলো তারা সংশোধন করবে, তারা আমাদের কথা দিয়েছে।